এইচ বাইক আড্ডাত আপনারা আইলে 10 টু 20% ডিসকাউন্ট পাইবা, 10 দিন থাকবো, 11 তারিখ থাকি 20 জানুয়ারি পর্যন্ত।
একজন বাইকারের কাছে তার বাইক কেবল একটি বাহন নয়, বরং তার ব্যক্তিত্বের প্রতিফলন। আর এই ব্যক্তিত্বকে আরও ফুটিয়ে তুলতে বাইকাররা এখন ঝুঁকছেন কাস্টমাইজেশনের দিকে। কিন্তু হাতে আঁকা বা সাধারণ স্টিকারের দিন এখন শেষ। চলে এসেছে ইনস্ট্যান্ট স্টিকার মেশিন। নাম, ব্লাড গ্রুপ, প্রিয় কোনো মোটো বা পছন্দের গ্রাফিক্স সবই এখন তৈরি হবে চোখের পলকে। কম্পিউটার বা স্মার্টফোন থেকে ডিজাইন কমান্ড দিলেই এই পোর্টেবল মেশিনটি নিখুঁতভাবে কেটে বের করে দিচ্ছে আপনার পছন্দের স্টিকার। নেই কোনো বাড়তি ঝামেলা, নেই দীর্ঘ অপেক্ষার প্রয়োজন। আর সেটিই মিলবে এখন আপনার প্রিয় শহর বিয়ানীবাজারের খাসারিপাড়া রোডের এএইচ বাইক আড্ডায়। আর আগামী 10 দিন বছরপূর্তি উপলক্ষে বাইক আড্ডায় পাবেন 10 থেকে 20% ছাড়।
এইচ বাইক আড্ডাত বিয়ানীবাজার লইয়া আইছি যে নাম কাটিং মেশিন, আপনারা ইনস্ট্যান্ট নাম কাটিং বানাইতে পারবা স্টিকার দিয়ে। আপনারা যেরকম ডিজাইন চাইবা ওইরকম আপনারা নিতে পারবা নাম কাটিং। 5 মিনিটের মধ্যে আপনারা কাটিং নিয়ে যাইতে পারবা। আমরা ইনো আছে ফগ লাইট আছে, হরন আছে।
কিছু আপডেট কিছু নিয়ে আইছি, এগুলা বিয়ানীবাজার নাই। ও আপনার কাটিং মেশিন যেগুলা ইনস্ট্যান্ট, এগুলার লাগি অনেকে হয়রানি করতে হয়, অনেকে সিলেট গিয়া কাটিং করতে হয়। সো এখন আর আপনারা একবারে আতর নাগালর ভিতরে আপনারা আইলেও পাইবা। এইচ বাইক আড্ডার প্রথম বর্ষর পূর্তি এবং দ্বিতীয় বর্ষর পদার্পণ উপলক্ষে 10 টু 20% ডিসকাউন্ট আমরার সকল শাখা advance bike fair 1, advance bike fair 2 এবং এইচ বাইক আড্ডাত আপনারা আইলে 10 টু 20% ডিসকাউন্ট পাইবা, 10 দিন থাকবো, 11 তারিখ থাকি 20 জানুয়ারি পর্যন্ত।
এই মেশিনগুলোর বিশেষত্ব হল এর নিখুঁত ফিনিশিং। ব্যবহার করা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভিনাইল, যা শতভাগ ওয়াটারপ্রুফ এবং রোদেও রং জ্বলে যায় না। রাতে রাইডিংয়ের নিরাপত্তার জন্য রিফ্লেকটিভ স্টিকার বাইকারদের প্রথম পছন্দ, যা অন্ধকারে আলো পড়লে জাদুর মতো জ্বলে ওঠে। সৌন্দর্য বাড়ানো ছাড়াও এই স্টিকারগুলো বাইকের অরিজিনাল কালারকে স্ক্র্যাচ বা ঘষা থেকে সুরক্ষা দেয়। যখন খুশি তখন স্টিকার তুলে ফেলা যায়, এতে বাইকের বডিতে কোনো দাগ পড়ে না। আপনি যদি আপনার বাইক বা হেলমেটকে সবার চেয়ে আলাদা এবং আকর্ষণীয় করে তুলতে চান, তবে ইনস্ট্যান্ট স্টিকার হতে পারে আপনার সেরা পছন্দ। সাশ্রয়ী দাম আর নিমেষেই নতুন লুক, সব মিলিয়ে বাইকারদের দুনিয়ায় এই মেশিন এখন নতুন ক্রেজ, যা রয়েছে এএইচ বাইক আড্ডায়। এছাড়াও বাইক আড্ডার সহযোগী প্রতিষ্ঠানসমূহ অ্যাডভান্স বাইক 1 ও 2 সব শাখায় মিলবে আপনার বাইক ডেকোরেশনের সকল সামগ্রী, মোবিল সহ প্রয়োজনীয় মালামাল।
আর আমরার কাছে আছে হইল গিয়া জেনুইন যত ধরনের এ টু জেড বাইকর জেনুইন পার্টস, সব পার্টস পাইবা এবং জেনুইন মোবিল, সব ব্র্যান্ডর মোবিল আপনারা পাইবা যেমন, এবং সুলভ মূল্যে পাইবা। আপনারা স্ক্যান করি, আপনার যে কোনো প্রোডাক্টটারে চেক করি, আপনারা স্ক্যান করি আপনারা মাল আপনারা নিতে পারবা। আপনারা স্ক্যান করি আপনারা মালটা নিতে পারবা।
আপনার বাইকটি কি আজই সাজাতে চান? তবে খুঁজে নিন AH বাইক আড্ডা আর ফুটিয়ে তুলুন আপনার রাইডিং স্টাইল।